অপেক্ষা করার অভ্যেস রয়েছে। তাই মেদিনীপুরের গোপাল মল্লিকের কাণ্ড কারখানাটা সেটা কিন্তু নেতাদের কাছে অস্বাভাবিক মনে হতেই পারে। এত তাড়াহুড়ো, এত কম ধৈর্য। আসলে ওই দাসপুরের গোপালবাবু, গোপাল মল্লিক, তিনি নিজের পকেট থেকে চব্বিশ লক্ষ টাকা খরচ করে একটা সেতু বানিয়ে ফেলেছেন। কারণ গোপাল মল্লিকের গ্রাম সহ আশেপাশের পনেরো কুড়িটা গ্রামের প্রধান সমস্যা ছিল ওই কাঁসাই নদীর ওপর একটা পাকাপোক্ত সেতু পাওয়া। বাঁশের সাঁকো রয়েছে, সেই বাঁশের সাঁকো বর্ষার সময় ব্যবহার করা খুব বিপদসংকুল। প্রশাসনের দরজায় দরজায় ঘুরেও কোনো কাজ হয়নি। তাই গোপাল নিজেই গৌরী সেন হয়ে গেছেন, নিজেই সেতু বানার টাকা দিয়ে দিয়েছেন। আমি শুধু ভাবছি, মানুষ কতটা মরিয়া হলে এভাবে নিজেদের ব্রিজ নিজেরাই তৈরি করে নিতে পারে। সরকারের ওপর থেকে যাবতীয় আশা ভরসা কোন লেভেলে উঠে গেলে মানুষ নিজের গাঁটের পয়সা খরচ করে এই ব্রিজ তৈরি করতে পারে। একটা ছোটোখাটো সাঁকো তৈরি হলেও না একটা কথা ছিল ভাবুন তো, কিন্তু একটা এত বড় সেতু, পাকা সেতু তৈরি করা চারটিখানি কথা, এবং এটা সরকারের জন্য কতটা লজ্জাজনক বিষয় ভাবুন তো। এ তো সেই নাক ঘষে দেওয়ার মতো বিষয়।
শুনুন শুনুন শুনুন, দারুণ খবর, জবর খবর, ফিরে এসেছেন গৌরী সেন।
পশ্চিম মেদিনীপুরের নিজামপুর, তিলান্দ, বালক রাউত, রবিদাসপুরের মতো গ্রামের মানুষ কি গোপাল মল্লিককে গৌরী সেন ভাবছেন? কারণ লাগে টাকা তো দিয়েছেন গোপাল মল্লিক, গৌরী সেনের মতোই। দাসপুর এক নম্বর ব্লকে কাঁসাই নদীর ওপর কোনো সেতু ছিল না, যা ছিল সেটা সাঁকো, নড়বড়ে বাঁশের সাঁকো। সেই সাঁকো ফি বছর বন্যায় ভেসে যেত, ভেঙে যেত। রাত বিরেতে কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্স ডেকে হাসপাতালে নিয়ে যাওয়ার উপায় ছিল না। হাসপাতাল পৌঁছতে পাঁচ থেকে ছয় কিলোমিটার রাস্তা উজিয়ে যেতে হতো। এত সমস্যা সত্ত্বেও দাসপুর এক নম্বর ব্লকের অতগুলো গ্রামের মানুষ এতদিন পাকাপোক্ত ব্রিজ পাননি কেন? উত্তরটা পরিষ্কার, নেতারা চাননি বলে। নেতারা চাননি তাই সরকার মাথা ঘামায়নি, সরকার মাথা ঘামায়নি তাই প্রশাসনও গা করেনি। অবশেষে গোপাল মল্লিক চব্বিশ লক্ষ টাকা দিলেন, সেতু হলো।
সেতুর জন্য আপনারা গ্রামের তরফ থেকে প্রশাসনকে কখনো আবেদন করেছিলেন?
হ্যাঁ,
সেরকম কিছু ফল হয়নি।
না, পারাপারের সমস্যা, ওপারের লোককে এই পারে নিয়ে যেতে পারছি না, আর সেপারের লোককে এই পারে আনতে পারছি না।
আমাদের খুব সুবিধা। বন্যায় তো প্রচুর অসুবিধা হতো, যাতায়াতে পারাপারে খুব অসুবিধা হতো। সেই জিনিসটা আমাদের খুব ভালো হলো, খুব আনন্দ হলো। হ্যাঁ, সব সময় যেমন চাই এটা যেমন ভালোভাবে থাকে।
পেশায় কৃষক গোপাল মল্লিক, চাষবাস ছাড়াও তার ফেরি পারাপারের ব্যবসা আছে। মানে গোপাল মল্লিকের আয় উপায় কম নয়, কিন্তু আয় থাকলেই যে সকলের ব্যয় করার মানসিকতা থাকে তাও অন্যের জন্য, তা তো নয়। সেদিক থেকে গোপাল মল্লিক ব্যতিক্রমী, একথা স্বীকার করছে রাজনৈতিক দলগুলিও, স্বীকার করছে। কিন্তু কিছু শিখছে কি?
লজ্জাজনক ঘটনা যে একজন অভিনেতা সাংসদ তিনি যে একটা কাজও করেননি গত দশ বছরে, তার আরেকবার আমরা প্রমাণ পেয়ে গেলাম আজকে এই গোপাল মল্লিকের, যে নিজের চেষ্টায়, কোনো নেতা মন্ত্রী সাংসদ কাউ না, নিজের চেষ্টায় নিজের চব্বিশ লক্ষ টাকা খরচা করে আজকে সেতু বানিয়েছেন।
এটা উনি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছেন। প্রশাসন প্রশাসন সময় লাগবে, পোল হয়তো তৈরি হবে, কিন্তু মানুষের <clears throat> প্রয়োজন আছে।
সারা পশ্চিমবঙ্গ জুড়েই এরকম প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেয় তৃণমূল কংগ্রেস নির্বাচনের সময়। আর নির্বাচনটা ঠিক হয়ে গেলে পারি তারা এইসব থেকে নিজেদেরকে সরিয়ে নেয়, তারা মেতে ওঠে শুধুমাত্র তাদের নিজেদের আখের গোছানোর জন্য।